কয়েক মাসের বিরতির পর আবারও সিরিয়ায় হানাদারি শুরু করল ইসরায়েলি সেনা। তবে ক্ষেপণাস্ত্র বা বিমান হানা নয়, সরাসরি গ্রাউন্ডেড অপারেশন। মধ্যরাতে দক্ষিণ সিরিয়ার বেইত চিন এলাকায় ইসরায়েল সেনার গুলিবর্ষণে অন্তত তেরো জন গ্রামবাসী নিহত হয়েছেন বলে শনিবার জানিয়েছে কট্টরপন্থী সুন্নি গোষ্ঠীর হায়াত তাহরির আলসাম পরিচালিত সিরিয়ার অন্তর্বর্তী সরকার। তেল আভিভ শনিবার সিরিয়ার অভিযানের কথা স্বীকারও করে নিয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার দাবি করেছে, একটি কট্টরপন্থী সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে পাঁচজন ইসরায়েলি সেনা আহত হওয়ার পরে পাল্টা হামলা চালানো শুরু হয়েছে। দক্ষিণ সিরিয়ার ওই অঞ্চলে সংখ্যালঘু ধর্মীয় গোষ্ঠী হিসেবে পরিচিত দ্রুজদের বসবাস। ধর্মবিশ্বাসের দিক থেকে তারা ইসলাম ধর্মের একটি শাখা হিসেবে নিজেদের দাবি করে। কিন্তু অতীতে আল কায়দা, আইএস সহ বিভিন্ন কট্টরপন্থী সুন্নি গোষ্ঠীর নিশানায় রয়েছে দ্রুজ জনগোষ্ঠী। সিরিয়া ছাড়াও লেবানন ও ইসরায়েলের দ্রুজদের বাস। সিরিয়ার সুন্নি ইসলামপন্থী বেইদুন সশস্ত্র বাহিনী গত কয়েক মাস ধরে নিশানা করেছে দ্রুজদের। তাদের রক্ষা করতে এর আগেও কট্টরপন্থী সুন্নি জঙ্গিদের ওপর পাল্টা হামলা চালিয়েছিল ইসরায়েল সেনারা। গত বছরের ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট পতনের পরে সেখানে ধারাবাহিক হামলা চালিয়েছিল ইসরায়েল। গোলান মালভূমি সিরিয়ার দিক থেকে থাকা বাফার জোনের দখল নিয়ে ইসরায়েল সেনারা পৌঁছে গিয়েছিল মাউন্ট হেরমনের কাছে। অন্যদিকে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আলসাম এবং তাদের সহগোষ্ঠী জাইশ ই ইজ্জার যৌথ বাহিনী রাজধানীর দামাস্কার দখলের পরে শিয়া শাসক আসাদ সপরিবারে রাশিয়ায় পালিয়ে গিয়েছিলেন। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের জামানায় শিয়াদের পাশাপাশি সংখ্যালঘু রুশ এবং কুর্দ জনগোষ্ঠীর ওপরে সুন্নি সশস্ত্র বাহিনীর হামলার অভিযোগ উঠেছে ধারাবাহিকভাবে। যদিও সম্প্রতি সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধান তথা প্রাক্তন আল কায়দার নেতা আল শারার ওপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে রাষ্ট্রপুঞ্জ। High news network.